আজকে আমরা খবর পাই যে একজন নারায়ণ দাস বলে এখানে বলে কোনো কন্ট্রাব্যান্ড আইটেম রাখছে। এখন আমি খবর পাই, আমরা যাই যে তাইলে তো বাড়িত পাইছে না। তারপর আমরা সার্চ করানোর পরে বাড়ির সারাউন্ডিং, বাড়ির পিছনে একটা জঙ্গল আছে, এখানে এসকফ এটা সিরাপ আমরা সিজ করা।
এ বিষয়ে কোনো মামলা নেওয়া হবে?
তখন আমরা জিডি রেফারেন্সে একটা সিজ করা হয়েছে, তখন আমরা অথরিটির লগে কথা কই আমরা ফলো আপ অ্যাকশনটা নেওয়া যাবে।
কতটা কোয়ান্টিটি ছিল?
টোটাল হয়েছে 75 পিস।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.